জিলহজ মাস চলছে, এক বোন জানতে চেয়েছেন যে তার যে কাবিনের টাকা আছে, কাবিনের টাকা দিয়ে সে তার মাকে হজ করাতে চাচ্ছেন অথবা তার বাবাকে হজ করাতে চাচ্ছেন, এক্ষেত্রে তার জন্য এটা জায়েজ হবে কিনা? এটা অবশ্যই আপনার জন্য জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। আপনি আপনার স্বামীর পক্ষ থেকে যে কাবিনের টাকা বা যেই মহরের টাকা পেয়েছেন, এটা একমাত্র আপনার হক এবং একান্ত আপনার ব্যাপার যে আপনি এটা কোন বিষয়ে বা কোন খাতে ব্যয় করবেন। তবে অবশ্যই এটা কোনো এমন খাতে ব্যয় করবেন না যেটা দ্বারা মানে আপনার পরিবারের ক্ষতি হয় বা অকল্যাণ করে, এরকম কোনো ক্ষেত্রে ব্যয় করবেন না। আপনি নিশ্চয়ই ভালো ক্ষেত্রে ব্যয় করবেন। তো আপনি যদি আপনার বাবা বা মায়ের হজের ক্ষেত্রে বা ব্যয় করেন, অথবা আপনার হজের ক্ষেত্রে ব্যয় করেন, অথবা আপনার আত্মীয় স্বজন, অথবা আপনি কাউকে এটা দিতে চান, অথবা কাউকে হেল্প করতে চান, অথবা কোনো আপনার কোনো বিষয়ে আপনার আত্মীয় স্বজনের, বাবা মায়ের বা কোনো ক্ষেত্রে আপনি ব্যয় করতে চান, এক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আপনার কাবিনের বা আপনার মহরের টাকা এটা একান্ত আপনার বিষয় এবং আপনি এটা খরচ করতে পারবেন। এটা মালিক।